বঙ্গোপসাগরে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাছে আজ ভোর রাতে ডুবে গেল ভারতের মাছ ধরার ট্রলার পারমিতা এগারো। এই ঘটনায় এগারো জন মৎস্যজীবীকে জীবিত উদ্ধার করা সম্ভব হলেও নিখোঁজ এখনও পাঁচজন। নিখোঁজ সকলেই দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের বাসিন্দা। দুর্ঘটনার খবর পেয়ে উদ্ধার ও তল্লাশি অভিযানে নেমেছে উপকূলরক্ষী বাহিনী। উদ্ধার হওয়া এগারো জনকে প্রাথমিক চিকিৎসার পর ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দরে ফেরানো হয়েছে। সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়ন সম্পাদক সতীনাথ পাত্র এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি করেছেন।
ট্রলারটা ফিশিং করা আইএমবিএল এর কাছে ফিশিং করছিল, তো সেই সময় একটি বাংলাদেশি হয় নেভি কিংবা কোস্টগার্ডের একটি জাহাজ এসে ট্রলার ট্রলারটির উপরে এবং জাহাজটাতে পুরো আলো নেভানো ছিল, এসে ট্রলারটার উপরে ধাক্কা মারে এবং ধাক্কা মারে এবং ট্রলারটির সাথে সাথে ওখানেই ডুবে যায়। তাতে ষোলো জন যে ক্রু ছিল তার মধ্যে মোটামুটি ষোলো জনই জলে পড়ে যায় এবং তাদেরকে আমাদের জানতে পেরে অন্যান্য ট্রলার জানতে পেরে তাদেরকে রেস্কিউ করে, ভারতীয় ট্রলাররাই রেস্কিউ করে তাদেরকে ওই জায়গাতে এগারো জনকে পেয়েছে, আর পাঁচজনকে ওরা এখনো পর্যন্ত পায়নি বলে এইটুকু খবর আমাদের কাছে আছে।